আরব রাষ্ট্রগুলো কেন মিশরের সামরিক জোট গঠনের প্রস্তাব ফিরিয়ে দিয়ে দেন, প্রত্যাখ্যান করলেন? সংযুক্ত আরব আমিরাত এবং কাতার যৌথভাবে এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করে। তারা বলে, যদি আরব রাষ্ট্রগুলোর মধ্যে একটা সামরিক জোট তৈরি হয় তাহলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিবে, আমেরিকা এখানে আগ্রাসন চালাবে, ইসরায়েলিরা এখানে আগ্রাসন চালাবে। তাই তারা ভয়ে কোনো অবস্থায় এই প্রস্তাব গ্রহণ করতে রাজি নয়। এরপর সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে নিরাপত্তা চুক্তি হয়। প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি আরব রাষ্ট্রগুলোর এই মুহূর্তে শক্ত অবস্থান নেওয়া দরকার। মুসলিম বিশ্বকে এটা বুঝতে হবে আসলে কারা ইসলামের পক্ষে, কারা ইসলামের বিপক্ষে, কারা ইসরায়েলিদের বন্ধু, কারা ইসরায়েলিদের শত্রু। মিশর এখানে প্রস্তাব করে এই যে আমাদেরকে একটা সামরিক জোট তৈরি করতে হবে। যদি আমরা সামরিক জোট তৈরি করতে পারি তাহলে ইসরায়েলিরা কিংবা আমেরিকা যে সামরিক অভিযান সন্ত্রাস দমনের নামে আমাদের উপর যে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে সেটা থেকে আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। মিশরের এমন প্রস্তাবকে স্বাগত জানায় তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান। একই সাথে ইরানও মিশরের প্রস্তাবকে সাধুবাদ জানায় যে আরব মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে একটা সামরিক জোট তৈরি করা হবে। এটা অনেকটা ন্যাটোর মতো হবে। ন্যাটোর 5 নম্বর অনুচ্ছেদে যেমন এটা বলা হয়েছে, ন্যাটোভুক্ত কোনো রাষ্ট্র যদি কোনো কারণে আক্রান্ত হয় বাকি রাষ্ট্রগুলো তার পাশে দাঁড়াবে এবং আক্রমণকারীর বিরুদ্ধে সম্মিলিতভাবে সামরিক পদক্ষেপ নেবে। প্রিয় ভাই, এখন মিশর যে প্রস্তাব দিয়েছে, প্রস্তাবকে প্রত্যাখ্যান করে আরব রাষ্ট্রগুলো, বিশেষ করে কাতার এবং সংযুক্ত আরব আমিরাত, নিজেদেরকে মুনাফেক গাদ্দারের তালিকায় নিয়ে গেছে। একটা রাষ্ট্র দেখেন, তারা উপর দিয়ে বলে ফিলিস্তিন যুদ্ধ বন্ধ হোক, সিরিয়া যুদ্ধ বন্ধ হোক, অমুক যুদ্ধ বন্ধ হোক, বাস্তবে তারা এর তীব্র বিরোধিতাকারী। সংযুক্ত আরব আমিরাত কখনোই ফিলিস্তিনের পক্ষে ভোট দেয়নি, তারা কখনোই ভোট দেয়নি, তারা ভেটো দিয়েছে। মিশর, প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি যে মুসলিম রাষ্ট্রগুলো যদি একটা সামরিকভাবে একটা শক্ত অবস্থান নিতে পারে তাহলে অনেক কিছু সম্ভব। সামরিক শক্তির দিক দিয়ে মিশর যথেষ্ট পরিমাণে শক্তিশালী, তারা আরব মিলিটারি ফোর্সের নেতৃত্ব দিতেই পারে, কিন্তু ওই যে বিশ্বাসের একটা অভাব রয়েছে। মিশর দীর্ঘদিন আমেরিকা ইসরায়েলের দাসত্ব করেছে, তাই অন্যান্য আরব রাষ্ট্রগুলি মিশরকে বিশ্বাস নাও করতে পারে। আবার যে কাতারকে যে করবে তাও না, আবার সৌদি আরবকে তাও না। মোহাম্মদ বিন সালমানকে পুরো পৃথিবী বিশ্বাস করল, আমি বিশ্বাস করি না, কারণ সে একটা গাদ্দার, বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছে বহুবার। এক্ষেত্রে আমার মতে সবচেয়ে সেফ হচ্ছে ইরান। আরব রাষ্ট্রগুলোর নেতৃত্ব ইরান দেবে, সামরিক যে শক্তি তৈরি হবে, সামরিক যে জোট তৈরি হবে, এই জোটের নেতৃত্ব ইরান দেবে। প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি মুসলিম রাষ্ট্রগুলোর এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। একটা সময় সাদ্দাম ছিল ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম, এরপর মিশরের আনোয়ার সাদাত, এরপর লিবিয়ার মোহাম্মদ গাদ্দাফি, এরা ইসরায়েলিদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ করেছে। এরপর যে বর্তমান যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর বাবা, তিনি একটা সময় ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন।
বর্তমানে তাদের উত্তরসূরি যারা আছে তারা সবাই ইসরায়েলিদের পক্ষে সাফাই গায়। তাদের সাফাই গাওয়া কিংবা তাদের পক্ষ নিয়ে কথা বলা এটা মুনাফিকের একটা লক্ষণ। কিয়ামতের আগে মুনাফিকদের সংখ্যা বৃদ্ধি পাবে, কিয়ামতের আগে মুনাফিকদের সংখ্যা বৃদ্ধি পাবে, এটা মনে রাখবেন। সে সময়ে আমরা দাঁড়িয়ে আছি যখন একটা প্রলয়নকারী যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। দেখবেন কোনো না কোনো কারণে মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে যাবে, কোনো না কোনো কারণে। আপনি হয়তো বুঝতেই পারবেন না কখন মুসলিম রাষ্ট্রগুলো বিশাল একটা সামরিক জোট তৈরি করে ফেলছে, কখন মুসলিম রাষ্ট্রগুলো বিশাল একটা সামরিক ইউনিট তৈরি করেছে। আজকে ইরান দেখেন একের পর এক মিসাইলের পরীক্ষা চালাচ্ছে। হবে সৌদি আরব এখন পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তির ফলে সৌদি আরব এখন পুরো বিশ্বের এখন মোড়লের স্থানে রয়েছে, কারণ তাদের কাছে বিপুল পরিমাণ অর্থ রয়েছে, বিপুল পরিমাণ অর্থ রয়েছে সৌদি আরবের কাছে। সৌদি আরব সামরিক শক্তির দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে। কিভাবে? এখন পাকিস্তানের পরমাণু অস্ত্র কোনো না কোনোভাবে সৌদি আরব ব্যবহার করবে। নিরাপত্তা চুক্তির ফলে পাকিস্তানের অস্ত্র এখন সৌদি আরবের কাছে, আবার সৌদি আরবের জ্যোতি বিমান এখন পাকিস্তানের কাছে। নিরাপত্তা চুক্তির একটা সুবিধা রয়েছে। প্রিয় ভাইয়েরা, সামরিক শক্তির দিক দিয়ে আমি মনে করি এই নিরাপত্তা চুক্তি প্রত্যেক আরবের জয়েন করা প্রয়োজন রয়েছে। আমাদের বাংলাদেশেরও এখানে জয়েন করা প্রয়োজন রয়েছে। আমরা মনে করি বাংলাদেশের কোনো কিছু বিবেচনা না করে এখানে যুক্ত হওয়া। তবে হ্যাঁ, অনেক বিশ্লেষক এটা বলতেছে যে এই জোটটা কতদিন টিকে সেটা মুখ্য বিষয়, কারণ মুনাফেক গাদ্দার রয়েছে, পাকিস্তানেও আছে, সৌদি আরবও আছে। তাই আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, দুটি রাষ্ট্রের মধ্যে সবসময় সেফ থাকে নিরাপত্তা চুক্তি। তবে আমি মনে করি আমাদের বাংলাদেশকে যুক্ত হওয়া উচিত। সৌদি আরবের সাথে পাকিস্তানের সাথে দুই রাষ্ট্রের সাথে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক রয়েছে। তো আপনি কি মনে করেন সৌদি আরব ও পাকিস্তানের নিরাপত্তা চুক্তির মধ্যে বাংলাদেশের প্রবেশ করা উত্তম হবে? কমেন্টে জানান। একই সাথে আমরা জানতে চাই আপনার মতামত।